অধীর রঞ্জন চৌধুরীর সোমবার সাংবাদিক বৈঠকে তিনি বলেন, সারা বাংলায় স্বাস্থ্য দপ্তরে যে দুর্নীতি, সেই দুর্নীতির দুর্গন্ধ আজই বাংলার আকাশ বাতাসকে বিষাক্ত করে ফেলেছে। এই বাংলায় স্বাস্থ্য দপ্তরে মাফিয়া রাজ চলছে। অধীর বলেন, এই মাফিয়ার আজ যদি কারো প্রশ্রয় চলে থাকে, সেই প্রশ্রয়দাত্রীর নাম বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি আরও বলেন, কে ডাক্তার হবে কে ডাক্তার হবে না আমরা সেগুলি জানি না। হয়তো আমরা এমন ডাক্তার দেখব, মাথা যদি ব্যথা হয় তাহলে বলবে গ্যাস্ট্রিক হয়েছে, আর পেটে ব্যথা হলে বলবে পেটের হাড় দুর্বল হয়েছে। আগামী দিনে বাংলায় চিকিৎসার হাল এরকমই হবে বলেন অধীর। আজকের দিনে যারা মেহনতি করে পরিশ্রম করে ডাক্তারি পাশ করছে তাদের উপর ভরসা করতে মানুষ ভুলে যাবে। এ কোন যুগে চলেছি আমরা? যাদের কাছে আমরা প্রাণ সঁপে দিই তারা যদি চুরি করে পয়সা দিয়ে পাশ করে তাহলে বাংলার মানুষ চিকিৎসা করাতে কোথায় যাবে? অধীর বলেন, আমরা কোন অন্ধকার যুগে নিমজ্জিত হলাম? এই বাংলা একদিন পুনর্জাগরণের জন্ম দিয়েছিল, আজ সেই বাংলায় অন্ধকার যুগের সৃষ্টি করল, সাংবাদিক বৈঠকে জানান অধীর রঞ্জন চৌধুরী।
এই যে সরকার আর এই সরকারের যে দল তৃণমূল, তারা যে প্রকৃত অর্থে বাংলার মানুষের কথা শুনতে চায় না, বাংলার মা বোনেদের কথা শুনতে চায় না, বাংলার মা বোনেদের প্রতিবাদ আজকে তাদেরকে বিদ্ধ করছে, তার জবাব দিতে না পেরে প্রতিহিংসা রাজনীতি তারা শুরু করে দিয়েছে। যেদিন থেকে বাংলার মুখ্যমন্ত্রী সভায় ঘোষণা করলেন আমি আমার লাইন পাল্টে দিলাম, এতদিন বলেছিলাম বদলা নয় বদল চাই, আজ বলছি আমার স্লোগান পাল্টে দিন, যেখানে যেমন প্রয়োজন তেমন করতে থাকুন, ফোঁস করতে ভুলবেন না। আমি ফোঁস করার কথা সকলকেই বলছি। এই যে ফোঁস, ফোঁসের রাজনীতি, সেই ফোঁসের রাজনীতির প্রতিফলন আপনারা দেখতে পাচ্ছেন। কিন্তু বাংলার মা বোনেদের অপরাধ কি? তারা তো আন্দোলন করবেই, তারা বিচার চাইছে, তারা অন্য কিছু চাইছে না। কপিল সিব্বাল পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে পশ্চিমবঙ্গের চিকিৎসক জগৎকে অভিযুক্ত করবার গভীর ষড়যন্ত্র করছে। এটা একটা ষড়যন্ত্র ছাড়া কিছু নয়। পশ্চিমবঙ্গ সরকার কেন বলছে না? যদি পশ্চিমবঙ্গ সরকার রুগীদের চিকিৎসার ব্যাপারে সত্যিকারের তারা সজাগ হয়, ইচ্ছুক হয়, তাহলে এই আন্দোলনকারী ডাক্তারদের সঙ্গে বসে আলাপ আলোচনা করে তাদেরকে কেন কর্মে ফেরত পাঠানো হচ্ছে না? সারা পশ্চিমবঙ্গের স্বাস্থ্য দপ্তরের যে দুর্নীতি, সেই দুর্নীতি দুর্গন্ধ আজ এ বাংলার আকাশ বাতাসকে বিষাক্ত করেছে। এখানে পুরো মাফিয়া রাজ চলেছিল, পশ্চিমবঙ্গের স্বাস্থ্য দপ্তরে চলেছে মাফিয়া রাজ। এবং এই মাফিয়া রাজ যদি কারো প্রশ্রয় চলে থাকে, সেই প্রশ্রয়দাত্রীর নাম বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। কোথাও যদি চিকিৎসার থেকে মানুষ বঞ্চিত হয়, কারণ বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। কারণ স্বাস্থ্যমন্ত্রী হিসেবে তার তো দায়িত্বের মধ্যে পড়ে যে আন্দোলনকারীদের সঙ্গে আলোচনা করে তাদের সমস্যা কথা শুনে ব্যবস্থা নিয়ে পরিষেবা ফের চালু করার দায়িত্ব পশ্চিমবঙ্গের স্বাস্থ্যমন্ত্রী।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম।